Laddo বানাতে অনেক ঝামেলা, তাই অনেকেই laddo বানাতে চান না, কিন্তু আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব laddo বানানোর রেসিপি। আর আজকের এই লাড্ডুটা আমি হাত দিয়েই তৈরি করব। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। নিয়ে নিচ্ছি আমি দুই কাপের মতো বেসন। বেসনটা চেলে নিলে সবচাইতে বেশি ভালো হয়, আর চেলে না নিলে গোলাতে অনেক কষ্ট হয়। আর এখানে আমি এক কাপ পানি নিয়েছি, পুরো এক কাপ প্রথমে দিব না, আস্তে আস্তে দিব। তো বেশি অর্ধেক পানি দিয়ে আমি গোলাটা গুলিয়ে নিচ্ছি, তারপর আমি পুরো পানিটা দিয়ে দেব। আমার এখানে টোটাল দুই কাপ পানি লাগবে, কিন্তু আপনি একসাথে দুই কাপ পানি ব্যবহার করতে যাবেন না। আর আপনি যদি এক কাপ বেসন গোলান তাহলে আপনার এক কাপের মতো পানি প্রয়োজন হবে। তো আমি আরও এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো এটাও আমি অল্প অল্প করে দিব। তো আপনারা প্রথমে দেখেছেন আমি অর্ধেক দিয়েছি, পরে আবার বাকি অর্ধেক দিব। তো কেমন হতে হবে ব্যাটারটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখন অনেক মোটাভাবে পড়ছে। তো মোটাভাবে পড়লে হবে না, পাতলাভাবে পড়তে হবে। ব্যাটারটা যখন আপনি হাত দিয়ে ফেলবেন তখন পাতলাভাবে টপ টপ করে পড়বে। তো আরও পাতলা করার প্রয়োজন। তো আমি সবগুলো পানি দিয়ে দিলাম। তো ব্যাটারটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটু চালনি দিয়ে চেলে নেব, কারণ অনেক সময় দানা দানা থেকে যায় আর সেটা মুখে লাগলে ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন ছেঁকে নেওয়ার পর কতটুক দানা দানা বের হয়েছে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি আবারও আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কখন বুঝবেন এটা হয়েছে। যখন দেখবেন এভাবে হাতে নিলে টুপ টুপ করে পড়ে যাচ্ছে, খুব দ্রুত পড়ছে, তখনই বুঝবেন যে আপনার ব্যাটারটা হয়ে গিয়েছে। laddo বানানোর জন্য শুধু বেসন, তেল আর চিনিই প্রয়োজন, এর চাইতে বেশি আর কিছু প্রয়োজন নাই। এটা দিয়ে আপনি একটা বেস্ট laddo তৈরি করতে পারবেন। এখন আমি বুন্দিয়াগুলো ভেজে নিব। আর বুন্দিয়া ভাজার জন্য আমি একটা পাতিলে দুই কাপের মতো তেল দিয়েছি। তেলটা যখন অনেক গরম হয়ে গিয়েছে তখনই আমি হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে এই বুন্দিয়াগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি চামচ না থাকে বা বুন্দিয়া যেটা দিয়ে বানায় সেটার চামচ না থাকে বা ছাঁকনির মতো না থাকে এরকম গোল গোল, তাহলে আপনারা হাতের সাহায্যেও এটা করতে পারেন। অনেকেই চামচ দিয়ে করেন কিন্তু পারফেক্ট গোল হয় না, এজন্য আজকে আমি হাত দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। হাত দিয়ে করলে পারফেক্ট গোল হয়, কিন্তু সময়টা একটু বেশি লাগে, কারণ হাতে তো আর অনেকগুলো একসাথে পড়ে না, আর লেগে যাওয়ার সম্ভাবনাও থাকে না, আর ব্যাটারটা নষ্ট হওয়ার সম্ভাবনাও কম থাকে। তা আমি আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব, হাত ছাড়াও আপনারা যেভাবে তৈরি করতে পারবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কি কি দিয়ে আপনারা এই বুন্দিয়াটা তৈরি করতে পারেন।
তো কখন বুঝবেন যে আপনার বুন্দিয়াটা হয়ে গিয়েছে? আপনি চামচের সাহায্যে এই বুন্দিয়াটা উঠিয়ে নিতে হবে। এরকম ছিদ্র ছিদ্র চামচ থাকতে হবে যেন তেলগুলো পড়ে যায়। তা আপনি একটা বুন্দিয়া উঠিয়ে তারপর হাত দিয়ে চেপে ধরবেন, দেখবেন মচমচ করছে, তখনই বুঝবেন যে আপনার বুন্দিয়াটা হয়ে গিয়েছে। তো এভাবে করে আপনি সবগুলো নামিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ছোট্ট ছিদ্রওয়ালা চালনি নিয়েছি। এই চালনির ভিতরে আমি দিয়ে দিয়েছি কিছু বেটার, আর সুন্দর করে পড়ছে। তো এরকম ছোট বাসায় যদি চালনি থাকে বা ছোট ছিদ্রওয়ালা যদি চামচ থাকে, সেটা দিয়েও আপনি খুব সহজে অল্প সময় এরকম বুন্দিয়া তৈরি করে নিতে পারেন। অল্প অল্প করে দিবেন, কিন্তু যখন দিবেন তখন এটা নাড়াচাড়া করতে হবে, কারণ আপনি যদি এক সাইডে রেখে দিতে থাকেন তাহলে একবারে টানা এক সাইডে পড়বে, লেগে থাকবে। তা আপনি চেষ্টা করবেন আপনি যখন বেটারটা দিবেন চালনিতে তখন চালনিটা এদিক ওদিক করে নাড়িয়ে নেবেন, তাহলে আর এক সাইডে বুন্দিয়াগুলো পড়বে না। তো এটাও আমার ভাজা হয়ে গিয়েছে। তো এই বুন্দিয়াগুলো আর হাতে বুন্দিয়াগুলো সেম সাইজেরই হয়েছে, এই জন্য আমি এগুলো একসাথেই রাখছি। এখন আমি শেয়ার করব মিষ্টির দোকানে যেটা দিয়ে বুন্দিয়া বানায় সেটা। তো এটা দিয়ে যদি আমরা বাসায় বুন্দিয়া বানাতে যাই তাহলে আমার কেন জানি মনে হয় বুন্দিয়াগুলো পারফেক্ট হয় না। যখন এটা দিয়ে আমি দিতে থাকি তখন দেখা যায় এক সাইডে এরকম অনেকগুলো পড়ে যায়। আর এটা যথেষ্ট পরিমাণে বড় থাকে, হাতে নিয়ে বারবার নাড়ানো সম্ভব থাকে না, ইজিভাবে নাড়ানো যায় না। যদি নাড়াতে পারেন তাহলে হয়তো বা একসাথে এক জায়গায় এতগুলো পড়বে না, কিন্তু যদি নাড়াতে না পারেন তাহলে এরকম এক জায়গায় দলা পেকিয়ে যাবে। মিষ্টির দোকানেরও এরকম দলা পেকিয়ে যায়, কিন্তু এটা যখন অনেক ভাজা হয়ে যায় তখন এরকম চামচের সাহায্যে বাড়ি দেয় আর ছুটিয়ে নেয়। তো ওরা দুই রকম তিন রকম মিষ্টি বানায়। একদম গুঁড়ো গুঁড়ো সাইজের যে বুন্দিয়াগুলো তৈরি করে সেগুলো দিয়ে ওরা মতিচুর laddo বানিয়ে ফেলে, আর যেটা একটু বড় হয় সেটা দিয়ে boondia laddo বানিয়ে ফেলে। একই বেটার দিয়ে কিন্তু ওরা এই লাড্ডুগুলো বানায়। তো আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা অনেক উপকারিত হবেন। তো এই বুন্দিয়াগুলো আমি আরেকটা প্লেটে আলাদাভাবে রাখছি যেন আপনাদের দেখাতে সুবিধা হয়। তো এখানে আমি একটা চামচ নিয়েছি, আর এই চামচটা আমি চারদিকে নাড়াচাড়া করে আস্তে আস্তে অল্প অল্প করে বেটার দেব। চামচের সাহায্যে দিচ্ছি, আমার নিচে কিন্তু তেমন একটা লেগে যাচ্ছে না, সবগুলো আলাদা আলাদা আছে। অল্প অল্প করে দিবেন, অল্প অল্প করে করবেন, দেখবেন একটার সাথে আরেকটা লাগবে না, সবগুলো বুন্দিয়াই গোল গোল হবে, একদম পারফেক্ট হবে। আর সবসময় বেশি তেলে দেওয়ার চেষ্টা করবেন। অল্প তেলে যদি আপনি বুন্দিয়া দিতে চান তাহলে আপনার বুন্দিয়া পারফেক্ট হবে না। আর তেল যথেষ্ট পরিমাণে গরম থাকতে হবে, বুন্দিয়া দেওয়ার সাথে সাথেই যেন অর্ধেক ভাজা হয়ে যায় এমন টাইপের একটা গরম থাকতে হবে। তো আমি বুন্দিয়াগুলো উঠিয়ে নিচ্ছি, আমার এই বুন্দিয়াগুলো ভাজা হয়ে গিয়েছে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোন বুন্দিয়াটা কেমন হয়েছে আর কোনটার সাইজ কেমন। তো এটা হচ্ছে আমি হাত দিয়ে তৈরি করেছি, আর পিঙ্ক কালার যে ছাঁকনিটা ছিল সেই ছাঁকনিটা দিয়ে এই বুন্দিয়াগুলো আমি তৈরি করেছি। তো এই বুন্দিয়াগুলো দেখতেই পাচ্ছেন বেশিরভাগ বুন্দিয়াই গোল গোল হয়েছে আর খুব ছোট ছোট বুন্দিয়া হয়েছে। আর এই বুন্দিয়াগুলো আমি চামচ দিয়ে তৈরি করেছি, যে চামচ আমরা রেগুলার ব্যবহার করি বিভিন্ন কাজে। তো চামচের বুন্দিয়াগুলোও খুব সুন্দর হয়েছে, যথেষ্ট পরিমাণের গোল হয়েছে। এই বুন্দিয়াগুলো তৈরি করার জন্য ব্যবহার করেছি আমি মিষ্টির দোকানের যে বুন্দিয়ার চামচটা সেটা। তো এই বুন্দিয়াগুলো সুন্দর হয়েছে, কিন্তু বেশিরভাগ বুন্দিয়াই এরকম লেগে লেগে গিয়েছে। এগুলো আবার খুলতে হয় বা চাপ দিয়ে বা হাত দিয়ে মুচড়িয়ে খুলে নিতে হয়, অনেক টাইম লস্ট করে। আমার কাছে এটা দিয়ে তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু আপনারা চাইলে এটা দিয়েও এই বুন্দিয়ার লাড্ডুটা তৈরি করতে পারেন। তো এখানে আমি নিয়ে নিব দেড় কাপের মতো চিনি, আর দেড় কাপ চিনির সাথে আমি পানি ব্যবহার করব এক কাপের মতো। এখানে একটা কথা বলে রাখা ভালো, যে বুন্দিয়াগুলো একটু বড় বড় হয়ে গিয়েছে সেগুলো এখানে আমি ব্যবহার করব না, ওগুলো আলাদা করে রেখে দেব, ওগুলো দিয়ে অন্য কোনো laddo বা অন্য কিছু বানিয়ে ফেলবো। তো এখানে আমি সামান্য একটু জর্দা রং দিয়ে দিচ্ছি কালারের জন্য। এটা একদমই অপশনাল, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। জর্দা রং ছাড়াও laddo সুস্বাদু হয়। আর পানিটা আমি শুকাবো না, অনেকক্ষণ জালও দিব না। চিনি দেওয়ার সাথে সাথে পানি দিয়েছি, পানি দেওয়ার সাথে সাথেই আমি দিয়েছি জর্দা রং। চিনিটা যখনই গলে গিয়েছে তখনই আমি দিয়ে দিচ্ছি এই বুন্দিয়াগুলো। সবগুলো বুন্দিয়া এখানে আমি ঢেলে দিব। প্রথমে আমি অর্ধেক ঢেলেছি, তারপরে আমি বাকি অর্ধেক ঢেলে নিব। যদি আপনার কাছে মনে হয় পানি কম বা মিষ্টি কম, তাহলে আপনি চাইলে আরও চিনি ব্যবহার করতে পারেন, আবার চাইলে আধা কাপের মতো পানিও ব্যবহার করতে পারেন। আর সবগুলো বুন্দি ঢালার পর আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি একটু পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। তো দেখতেই পাচ্ছেন চিনির পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে আর বুন্দিয়ার কালারগুলো সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আর একটু পানি আছে, আমি আরও দুই মিনিটের মতো জাল করব। এই মুহূর্তে আপনি চাইলে একটু খেয়ে দেখতে পারেন। যদি আপনার কাছে মিষ্টি কম মনে হয় তাহলে আপনি আরও আধা কাপের মতো চিনি ব্যবহার করতে পারেন, আর সামান্য একটু পানি ব্যবহার করে আর একটু জাল করে নিতে পারেন। তো যখন দেখলাম চিনির শিরাটা একদম শুকিয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আপনি চাইলে এই পাতিলায়ও রেখে দিতে পারেন। একটুখানি ঠান্ডা হলেই তাড়াতাড়ি করে laddo বানিয়ে নিতে হবে, মানে কুমকুমা গরম থাকতে হবে, কারণ laddo বানাতে বানাতে দেখা যায় বাকিগুলো অনেক বেশি ঠান্ডা হয়ে যায়। তো আমি হাতে একটু ঘি ভরিয়ে নিচ্ছি। এখন আমি laddo বানিয়ে নেব।
তো হাতে আমি ধরতে পারছি না, আসলে এতই গরম এটা। তো আমি চেষ্টা করছি গরম থাকাকালীনই আস্তে আস্তে করে লাড্ডুগুলো তৈরি করে নিতে। আসলে লাড্ডুগুলো যদি আপনি তাড়াতাড়ি তৈরি না করেন, তারপরে দেখা যাবে লাড্ডুগুলো এভাবে লেগে থাকবে না, একটার সাথে আরেকটা বুন্দিয়া লেগে থাকবে না, ছুটে যাবে বা শক্ত হয়ে যাবে। চিনি শিরা যত বেশি শুকাবে, যত ঠান্ডা হবে, তত বেশি শক্ত হয়ে যাবে। তো এরকম গোল করে সবগুলো আমি laddo বানিয়ে নিচ্ছি। সবগুলো laddo আমার বানানো হয়ে গিয়েছে। ডেকোরেশনের জন্য আমি কিছু বাদাম লাড্ডুর উপরে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, বাদাম কুচি ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাকে সাপোর্ট করবেন, আর শেয়ার করলে আপনার প্রোফাইলে আপনার ফেসবুক এটি সেভ হয়ে থাকবে। যখনই প্রয়োজন পড়বে তখনই আপনি এটি খুঁজে বের করতে পারবেন। তা আমি একটা laddo আপনাদের খেয়ে শেয়ার করছি যে আসলে এটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। বিশ্বাস করুন, এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনি চাইলে বিভিন্ন কালার দিয়ে বিভিন্ন কালারের বুন্দিয়া তৈরি করে নিতে পারেন। আমি একটা কালারই ব্যবহার করেছি, সেটা হচ্ছে জর্দা রং, যেন সবাই এটা বানিয়ে খেতে পারে। তা আজকের মতো আমি এখান থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।